ভালো থাকতে বেশি কিছু লাগে না, অল্পতেই অনেক খুশি থাকা যায়, ভালো থাকা যায়, যদি আল্লাহ চায় আর কি। তো আজকে আমি কি কি আজকে দুপুরে রান্না করেছি আর আমার হাজব্যান্ডকে কি বানিয়ে খাওয়ালাম সেটাই আজকে আপনাদের আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করব, আর অবশ্যই সবাই আপনারা আমার পাশে থাকবেন। আমি অসুস্থ শরীর নিয়েও আমি সব কাজ করেই তারপরে রেস্ট নেই, কারণ কেননা যতই অসুস্থ হই না কেন, কারণ আমার মা বাবা অনেক দূরে থাকে, আমার শাশুড়ি গ্রামের বাড়িতে থাকে, যেহেতু এখানে আমার সাপোর্ট করার মতন, হেল্প করার মতন কোনো হেল্পিং হ্যান্ড নেই। তো কষ্ট হলেও আমার কাজ আমাকে করতে হয়। যতই কষ্ট হোক না কেন আমার হাজব্যান্ডকে ভালো রাখার জন্য বা আমার হাজব্যান্ডকে খুশি রাখার জন্য আমি চেষ্টা করি সব কিছুই করার। তারপরও এই শরীর নিয়ে আমি আমার হাজব্যান্ডের পছন্দের খাবার রান্না করি এবং কি আমারও পছন্দের খাবার রান্না করি, কারণ কেননা যতই কষ্ট হোক আমাকেই করতে হবে, কারো আশায় তো আর আমি থাকতে পারবো না। তো আজকে ভাবলাম যে পটল ভর্তা করবো। অনেক দিন যেহেতু আমার পটলগুলো ফ্রিজে ছিল, তো কীরকম একটা শুকিয়ে গিয়েছে, তো ভাবলাম এগুলো আজকে ভর্তা করে নেই। আর জানেনই তো এখনকার দিনে সবজির অনেক দাম, তো ভাবলাম যে যতই হোক শুকিয়ে যাক না কেন ভর্তা করে নিলে তাও খাওয়া হবে। তো আমি এদিকে এটা সিদ্ধ করে নিয়ে তারপরে ভালো করে তেলে ভেজে নিয়ে ভর্তা করে নিয়েছি। যদিও এটা মিহিন হয় নাই ভালো করে, তারপরও চেষ্টা করেছি, কারণ আমার শরীর খুবই খারাপ লাগছিল তখন যে আমি কিছুই করতে পারছিলাম না। মাঝে মাঝে এমনটাই খারাপ লাগে যে মনে হয় আমি কিছুই করব না, শুধু শুয়ে থাকি, আর তারপরও কিছুই করার নেই, করতেই হবে, তো কিছুই করার নেই। এই তো এদিক দিয়ে আমি ভর্তাটা করে রেখে তারপরে এখন আমি জালি কুমড়া দিয়ে, যেহেতু আমি মাংস রান্না করব আজকে, তো মাংসটা এইদিকে কষিয়ে বস কষানো বসিয়ে দিয়েছি। আর মশলাটা যতই কষানো হবে ততই তরকারিটা বেশি ভালো হবে। তো এদিক দিয়ে আমি মশলাটা ভালো মতন কষিয়ে নিয়ে তারপরে মাংসটা দিয়েছিলাম। আর এখানে মাংসটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। তো এখন মাংসটা কষানো হয়েছে, এখন এদিকে আমি দিয়ে দেব জালি কুমড়া। অনেকে হয়তো জালি কুমড়াটা আপনারা সিদ্ধ করে নেন বা ভাপিয়ে নেন, কিন্তু আমি ভাপাই না, আমি সরাসরি তরকারিতে দিয়ে দিই। এখানেই কষানোতেই আমার এটা সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, আপনাদের সাথে রান্না করতে করতে একটা কথা শেয়ার করি। জীবনে কত কিছুই না স্যাক্রিফাইস করেছি, আজকে আমার সন্তানের জন্য আমি কত কষ্ট করতেছি। আল্লাহ কাছে সবসময় দোয়া করি যেন আল্লাহ সব নিঃসন্তান মাকে সন্তান কোলে দিয়ে আলোকিত করে। আসলে এই সন্তানটার জন্য আজকে কত কষ্ট করতেছি, কত অবহেলিত হয়েছিলাম। একটা সময় মেয়ে ছিলাম, মেয়ে থেকে বউ হয়েছি, আর আজকে বউ থেকে মা হয়ে যাব ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমি আমার সন্তানকে সুস্থ মতন আমার বুকে ফিরিয়ে পাই, আর আমার স্বামী সন্তান নিয়ে যেন আমি সবসময় ভালো থাকি, আর আমার সন্তানরা যেন সবসময় সুস্থ থাকে, আমাকে যেন আল্লাহ নিঃসন্তান বানিয়ে না রাখে। আমার সন্তানের জন্য আমি কতই না কষ্ট করতেছি, কত মানুষের কথা শুনেছি, কত অবহেলিত হয়েছি। আজকে একটা সন্তান না থাকার কারণে আমাকে অনেকেই পিছনে অনেক কিছু বলে। আমি নিজের কানে শুনেও আমি কাউকে কিছু বলতে পারি না। আমার পিছনে বলে, আমার সামনেও আমাকে অনেকে মানে ঠেস মেরে বলে আর কি। তারপরও আমি কিছুই বলতে পারি না কাউকে, কারণ আল্লাহ আমাকে যেহেতু এরকম করেছে, তো আমি আর মানুষকে দোষারোপ করে বা কিছু বল বলে আর কি করব। তবে আল্লাহর কাছে আমি যা চেয়েছি আল্লাহর রহমত তাই পেয়েছি। আমি আল্লাহর কাছে অনেক দিন থেকে ধৈর্য ধরেছিলাম যে আল্লাহ আমাকে কখনো নিরাশ করবে না। তো আজকে আল্লাহর রহমতে আমি আমার সন্তান পেটে দিয়েছি আর কি। তবে আল্লাহ যদি চায় আমি সুস্থ একটা সন্তান আমার বুকে ফিরিয়ে পাবো। আমি যেন আমার সন্তানকে আমার স্বার্থ অনুযায়ী মানুষ করতে পারি, সবাই আমাকে দোয়া করবেন। আর আমার সন্তান যেন সবসময় আমি আমার নিজের হাতে মানুষ করতে পারি তৌফিক দেয় যেন আল্লাহ আমাকে, আমার আল্লাহ, আমি এইটাই আল্লাহর কাছে সবসময় দোয়া করি। আসলে মা হওয়ার জার্নিটা যে অনেক কষ্টের, যে মা হয়েছে সেই বোঝে মায়ের কত মর্ম। এই সন্তানটা দুনিয়াতে আনার জন্য একটা মা কতই না কষ্ট করে, কতই না জানি মানুষের অবহেলিত হয়, নিজের কাজ নিজেকেই করতে হয়, সাপোর্টের লোক সহজে পাওয়া যায় না। সেরকম তার মধ্যে আমি একজন। মা বাবাকে মাঝে মাঝে মায়ের বাসায় যাই, তারপরও কষ্ট হয় জার্নি করে যেতে, কিন্তু কিছুই করার নেই। কয়েকদিন রেস্ট নেওয়ার জন্য মায়ের কাছে যাই, রেস্ট নেই, আবার কয়েকদিন থেকে বাসায় চলে আসি। নিজের সংসারটাকেও তো গুছিয়ে রাখতে হয়, দেখতে হয়, স্বামী আছে, স্বামীকেও খেয়াল রাখতে হয়, স্বামীকেও রান্না বাড়া করে খাওয়াতে হয়, কিছুই করার নেই। তারপরও একটা মেয়ে দেখেন কত স্যাক্রিফাইস করে সব দিক দিয়ে, যতই তার কষ্ট হোক না কেন। প্রথম তিন মাস আমার অনেক বেশি খারাপ লেগেছিল, আর এখন লাস্টের তিন মাস আমাকে অনেক বেশি খারাপ লাগতেছে। এই সন্তানটার জন্য আমি কত কষ্ট করতেছি, না জানি আমার সন্তান পেটের ভিতরে কীরকম আছে, কেমন আছে, আমি কিছুই জানি না। আমার আল্লাহকে সবসময় বলি, আল্লাহ আমার সন্তান সুস্থভাবে তুমি দিয়েছো, সুস্থভাবে আমাকে ফিরিয়ে দিও আমার কোলে। এবং কি শুধু আমি না, যত মায়েরা সন্তান জন্ম দিবে সবাইকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। তো কথা বলতে বলতে আমার ভিডিওটি প্রায় লাস্ট পর্যায়ে।
তো আমার ভিডিও যদি আপনাদের সাথে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো কথা বলতে বলতে আমার ভিডিওটি এখানে শেষ করলাম। তো আল্লাহ হাফেজ।